এমএলএ, মন্ত্রী, মিনিস্টার সব আইতরা, খালি সেলফি উঠাইতরা, খালি সেলফি আর সেলফি চলের। আর আমরা মরি যাই আর এই জায়গাত। আজ দুই দিন হয়েছে ব্রিজ পড়ার, কিন্তু এমএলএ, মন্ত্রী, মিনিস্টার সব আইতরা, খালি সেলফি উঠাইতরা, খালি সেলফি আর সেলফি চলের। আর আমরা মরি যাই আর এই জায়গাত। ওফার তাকে হবারও যদি পেটর বেদনায় ধরে আমরা সোনাপুর যাওয়ার মতো ক্ষমতা নাই। খালি খাইল একজন আইলা আমরা মন্ত্রী কৌশিক রায় আইয়া কইলা যে পনেরো দিন করে ভিতরে ব্রিজ হইব। আইজ কৃষ্ণেন্দু ভাল আইলা কইলা এক মাসের পরে হইব। ও এখন কোন কথা আমরা মানতাম, এ কথা আমরা আর ধৈর্য সীমা ছাড়া যে খার কথা মানতাম, এক মাসে হইব না পনেরো দিনে হইব, এটা একটা খেলা আরম্ভ হয়ে গেছে আমরা লইয়া। আমরা বিশেষভাবে অনুরোধ করি আর এইটারে পলিটিক্সও না নিয়া দয়া করি আমরা যাতায়াতের ব্যবস্থা অতি সত্বর করিয়া দেওয়ার লাগি। গতকালকে আমরা মন্ত্রী কৌশিক রায় কইলা যে বিকাল চারটার সময় চারটার সময় কাজ আরম্ভ হইব ব্যাম্বু দিয়া ব্রিজ হওয়ার, কিন্তু এখন পর্যন্ত ব্রিজের কাজ আরম্ভ হইল না। এরপরে ব্রিজটা ভাঙ্গিয়া সফা করার লাগিয়া কইলা বিকালকুর ভিতরে কাজ আরম্ভ হইব, এখন পর্যন্ত আরম্ভ নাই। খালি আইলা আর সেলফি তুললা আর কইয়া গেলাগি, ওলা কিতা মুখ দি কইয়া আমরা যে শান্তি দিয়া যাইতা, কিন্তু কাজে কোনো পরিণত হন না। আমরা বিশেষভাবে অনুরোধ করিয়ার আইয়া সেলফি না তুলিয়া নিকৃষ্ট জায়গার মধ্যে কাজ করিয়া দেখাইন, কোনো সেলফি লাগিয়ে আপনারা আর আইবা না। মন্ত্রী কই থাকি যাইতা, তাই ওভারও সময় নাই, ওভার থাকি হবারও যাওয়ার, তাই অন্য আইয়াও সেলফি তুলিয়া গেছে।